আরে মিয়া, কিসের ভয় দেখাও? জেলখানার ভয় আমরা করি না। জেলখানার ভয় করলে কোরআনের মজলিস, কোরআনের দর্স দেওয়ার জন্য জেলায় জেলায় ঘুরতাম না। বাবার কাছ থেকে 20 লক্ষ 30 লক্ষ টাকা নিয়ে পুলিশের চাকরি নিতাম, ঘুষ খাওয়ার মতো কিছু সরকারি ডিপার্টমেন্টে ঢুকে যেতাম, আরামে আয়েসে জীবন কাটাতাম। কোরআনের মঞ্চে যখন এসেছি তোমাদের বুঝে নিতে হবে, মৃত্যুর ভয় আমরা করি না। ঠিক কিনা বলেন? তোমরা যে জেলখানার ভয় আমাদেরকে দেখাও, ওটা আমরা মনে করি জান্নাতে যাবার পথে জেলখানা হলো আমাদের জন্য যাত্রী ছাউনি। ওই জেলের ভয় দেখাবা না, ওটা আমাদের কাছে যাত্রী ছাউনি। আমাদের গন্তব্য জান্নাত, আমরা সেদিকে যাবই, হয়তোবা শহীদ হয়ে, তা না হয় গাজী হয়ে, ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? সেই জিহাদের কথা শুনলে আপনার ভালো লাগে না, অথচ আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন। যে জিহাদের নির্দেশনা 917 বার এসেছে, সেই জিহাদ আপনার ভালো লাগে না। ওই জিহাদের আন্দোলন যারা করে তাদেরকে আপনি সহ্য করতে পারেন না, অথচ আপনি দুইবার হজ করেছেন। ও মুসলমান, আপনি আপনার বিবেককেই জিজ্ঞাসা করুন, আপনি আপনার বিবেককেই জিজ্ঞাসা করুন। আপনার যদি বিবেক থাকে, আপনার যদি আকল থাকে, আপনি আপনার আকলকে জিজ্ঞাসা করুন। 82 বারের নামাজ পড়লেন, 14 বারের রোজা করলেন, একবারের হজ আদায় করলেন, 34 বারের যাকাত আদায় করলেন, অথচ 917 বারের জিহাদ ফি সাবিলিল্লাহ সব আমলের বড় আমল, সব ফরজের বড় ফরজ। সেই ফরজটা যদি আপনি না করেন, ওয়াল্লাহি আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, নামাজ রোজা হজ যাকাত নিয়েই আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। কথা আমার নয়, জবান খুলে দিয়ে বলেন কথা কার? এ জাতি যেভাবে নামাজ বুঝেছে, এ জাতি মসজিদ যেভাবে বুঝে, এ জাতি যদি জিহাদকে সেভাবে বুঝতো, তাহলে এ জাতির উপরে ওই খুনি হাসিনার মতো জালিম কখনোই আসতে পারতো না। আমার দেশের, আমার সমাজের ওই চাচা মিয়া, তিনবারের হাজি ওই চাচা মিয়া, পাঁচবারের হাজি ওই চাচা মিয়া, পাঁচ ওয়াক্ত নামাজি ওই চাচা মিয়া, তাহাজ্জুদ গুজারি ওই চাচা মিয়া, নামাজের বেলায় এত যত্নশীল, আল্লাহর হুকুম মতো সিজদা করে, আল্লাহর হুকুম মতো রুকু করে, আল্লাহর হুকুম মতো রসুলের সুন্নাহ মতো ওযু আদায় করে, কিন্তু নির্বাচনের সময় আল্লাহর হুকুম মানে না। নির্বাচন আসলে চাচার হুঁশ থাকে না। গ্রামের, সমাজের, ওই এলাকার, ওই জেলার সবচেয়ে জঘন্য লোকটা, সবচেয়ে টপ টেরর, সবচেয়ে দুশ্চরিত্র লোকটা, সবচেয়ে বড় মুসারু লোকটা, সবচেয়ে বড় মদারু, সবচেয়ে বড় তাসারু, জুয়ারু, ওই ধরনের সবচেয়ে জঘন্য লোকগুলোকে ওই নামাজি চাচা মিয়া, ওই নামাজি, ওই হাজি চাচা মিয়া নির্বাচনের সময় ওই নেতাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে দেবার কারণেই এই জাতির উপরে বারবার জালিমরা চেপে বসেছে। ঠিক কিনা বল?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলামেরা, হে গোলামেরা শোনো, প্রকৃত দাওয়াত হলো দিন কায়েমের দাওয়াত। কারণ দিন কায়েম হয়ে গেলে ওই নামাজের জন্য কারো হাত ধরা লাগবে না, নামাজের জন্য কারো পায়ে পড়া লাগবে না। দিন কায়েম হয়ে গেলে কারো কাছে গিয়ে তোমাকে ভিক্ষার মতো করে দাড়ি ভিক্ষা চাওয়া লাগবে না, ভাই দাড়ি রাখো, ভাই নামাজ আদায় করো। যদি দিন কায়েম হয়ে যায়, সুদ ঘুষ দুর্নীতির জন্য কোনো ধরনের আন্দোলন করা লাগবে না। দিন কায়েম হয়ে গেলে নামাজ কায়েম হবে, দিন কায়েম হয়ে গেলে সিয়াম কায়েম হয়ে যাবে, সিয়াম সাধনা রোজা কায়েম হবে। দিন কায়েম হয়ে গেলে যাদের উপরে ওয়াজিব হবে, ফরজ হবে, তাদের জন্য হজ করাও ফরজ হয়ে যাবে। দিন কায়েম হয়ে গেলে যাদের জন্য যাকাত ওয়াজিব, তারা যাকাত দিতে বাধ্য থাকবে। দিন কায়েম হয়ে গেলে সুদ ঘুষ দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে। সুতরাং নামাজ রোজা হজ যাকাতের দাওয়াত প্রকৃত দাওয়াত নয়, প্রকৃত দাওয়াত হলো দিন কায়েমের দাওয়াত দেওয়া, আর সেই দিন কায়েমের আমলের নাম হলো জিহাদ। সুতরাং মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে মনোযোগ দেন। 82 বারে নামাজের বেলায় আপনি খুবই যত্নবান, আলহামদুলিল্লাহ, সেটা ঠিক আছে। আপনি 14 বারের রোজা, 14 বারের নির্দেশ দেওয়া রোজা, সেই রোজা আপনি প্রতি বছর এক মাস আল্লাহ তাআলা ফরজ করেছেন, সেই পুরো এক মাস আপনি রোজা রাখেন। রোজার প্রতি আপনি যত্নশীল, আলহামদুলিল্লাহ, সেটাও ঠিক আছে। যাদের সাধ্য সামর্থ্য আছে, আপনারা হালাল উপার্জিত টাকা দিয়ে হজ করে এসেছেন, আলহামদুলিল্লাহ, সেটাও ঠিক আছে। যাদের যাকাত ওয়াজিব হয়েছে আপনারা যাকাত দিচ্ছেন, সেটাও ঠিক আছে। একবারের নির্দেশ হজ সেটাও আদায় করলেন, 34 বারের নির্দেশ যাকাত সেটাও আপনি আদায় করলেন, সব কিছুই যত্ন সহকারে আদায় করলেন। একটা বার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, 917 বার যেটাকে নির্দেশ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, 82 বার নয়, 14 বার নয়, একবার নয়, 34 বার নয়, 917 বার যে জিহাদের নির্দেশ দিলেন, সেই জিহাদকে আপনি অবহেলা করলেন। সেই জিহাদের কথা শুনলে আপনার ভালো লাগে না, অথচ আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন। যে জিহাদের নির্দেশনা 917 বার এসেছে, সেই জিহাদ আপনার ভালো লাগে না। ওই জিহাদের আন্দোলন যারা করে তাদেরকে আপনি সহ্য করতে পারেন না, অথচ আপনি দুইবার হজ করেছেন। ও মুসলমান, আপনি আপনার বিবেককেই জিজ্ঞাসা করুন, আপনি আপনার বিবেককেই জিজ্ঞাসা করুন। আপনার যদি বিবেক থাকে, আপনার যদি আকল থাকে, আপনি আপনার আকলকে জিজ্ঞাসা করুন। 82 বারের নামাজ পড়লেন, 14 বারের রোজা করলেন, একবারের হজ আদায় করলেন, 34 বারের যাকাত আদায় করলেন, অথচ 917 বারের জিহাদ ফি সাবিলিল্লাহ সব আমলের বড় আমল, সব ফরজের বড় ফরজ, সেই ফরজটা যদি আপনি না করেন, ওয়াল্লাহি আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, নামাজ রোজা হজ যাকাত নিয়েই আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। কথা আমার নয়, জবান খুলে দিয়ে বলেন কথা কার?
শুধু নামাজ, শুধু রোজা, শুধু হজ যাকাত কাউকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি যদি কোনো এক ভাইকে নামাজের দাওয়াত দেন, দাড়ির দাওয়াত যদি দেন, দেন না অনেকে? আপনারা দেন না? আমরা দেই না? আমরা যদি কোনো এক ভাইকে দাড়ি ছাড়া একজন ভাইকে দাওয়াত দিলাম, ভাই দাড়িটা রাখো। একজন ভাইকে নামাজ পড়ে না, ভাইকে দাওয়াত দিলাম, ভাই নামাজ রাখো, নামাজটা শুরু করো। আপনি যখন নামাজের দাওয়াত দিবেন, দাড়ির দাওয়াত দিবেন, ওই ব্যক্তি দাড়ি রাখবে, ওই ব্যক্তি নামাজ আদায় করবে। আপনি নামাজের দাওয়াত দিলেন, ওই ব্যক্তি দাড়ি রাখবে, ওই ব্যক্তি নামাজ আদায় করবে। কিন্তু ভাইরা আমার, আপনার এই দাড়ি আর নামাজের দাওয়াতে সমাজের সুদ ঘুষ কিন্তু বন্ধ হবে না। বন্ধ হবে? বন্ধ হবে? বন্ধ হবে না। কেন বোঝেন না? নামাজ, রোজা, হজ, যাকাত তো অবশ্যই গুরুত্বপূর্ণ ফরজ, কিন্তু সব ফরজের বড় ফরজ যে জিহাদ, সেটা বোঝানোর জন্য কথাগুলো বলছি। কেউ আবার অন্যদিকে উল্টা ব্যাখ্যা করবেন না। আপনি একটা লোককে যদি ভালো বানান, মানে নামাজি যদি বানান, ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি হবে। আপনি যদি শুধু নামাজের দাওয়াত যদি আপনি কাউকে দেন, ওই ব্যক্তি শুধু নামাজি হবে, কিন্তু ওই ব্যক্তি সরকারি অফিসার, সে কিন্তু ঘুষ নেওয়া বন্ধ করবে না। কথা কি বুঝতেছেন আমার? আপনি নামাজের দাওয়াত দিলে সে নামাজি হবে, কিন্তু সে যে দুর্নীতিবাজ, সেই দুর্নীতি কিন্তু বন্ধ হবে না। সম্মানিত ভাইরা আমার, আপনি কোনো ব্যক্তিকে উদ্বুদ্ধ করতে পারেন, হাজি বানাতে পারেন, তাকে উৎসাহ দিয়ে তাকে হাদিসের কিছু ওয়াজ করে, কোরআন হাদিসের কিছু আয়াত শুনিয়ে তাকে হজ করিয়ে নিয়ে আসতে পারবেন। কিন্তু হাজি সাহেবের ওয়াইফ, হাজি সাহেবের পরিবার থেকে সুদের কারবার চলে, সেই সুদ কিন্তু হাজি সাহেব বন্ধ করবে না। কথা বলেন না কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলামেরা, এ গোলামেরা শোনো, প্রকৃত দাওয়াত হলো দিন কায়েমের দাওয়াত। কারণ দিন কায়েম হয়ে গেলে ওই নামাজের জন্য কারো হাত ধরা লাগবে না, নামাজের জন্য কারো পায়ে পড়া লাগবে না। দিন কায়েম হয়ে গেলে কারো কাছে গিয়ে তোমাকে ভিক্ষার মতো করে দাড়ি ভিক্ষা চাওয়া লাগবে না, ভাই দাড়ি রাখো, ভাই নামাজ আদায় করো। যদি দিন কায়েম হয়ে যায়, সুদ ঘুষ দুর্নীতির জন্য কোনো ধরনের আন্দোলন করা লাগবে না। দিন কায়েম হয়ে গেলে নামাজ কায়েম হবে, দিন কায়েম হয়ে গেলে সিয়াম কায়েম হয়ে যাবে, সিয়াম সাধনা রোজা কায়েম হবে। দিন কায়েম হয়ে গেলে যাদের উপরে ওয়াজিব হবে, ফরজ হবে, তাদের জন্য হজ করাও ফরজ হয়ে যাবে। দিন কায়েম হয়ে গেলে যাদের জন্য যাকাত ওয়াজিব, তারা যাকাত দিতে বাধ্য থাকবে। দিন কায়েম হয়ে গেলে সুদ ঘুষ দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাতের দাওয়াত প্রকৃত দাওয়াত নয়, প্রকৃত দাওয়াত হলো দিন কায়েমের দাওয়াত দেওয়া, আর সেই দিন কায়েমের আমলের নাম হলো জিহাদ। কথা আমার না আল্লাহর?
এই জাতির লোকেরা কিন্তু নামাজির সংখ্যা খুব কম নয়, কম নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, আমার বাংলাদেশে দাড়িওয়ালার সংখ্যা কিন্তু কম নয়। আমাদের দেশে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালার সংখ্যা কিন্তু কম নয়। যে হারে টুপি, পাগড়ি, পাঞ্জাবি আর নামাজির সংখ্যা আছে, একটাবার হিসাব করে দেখবেন, আপনার এলাকার হিসাবটাই করবেন, আপনার মসজিদের যে সমাজটা রয়েছে, 200 ঘরের সমাজ ধরে নেন, 100 ঘরের সমাজ, ওই সমাজের লোকদেরকে তো আপনি চেনেন। ওই লোকগুলো দেখবেন বেশিরভাগরাই কিন্তু আল্লাহ আল্লাহ করে, তাসবিহ তাহলিল করে, নামাজও আদায় করে। ওই নামাজিদের মধ্যে একটা বার আপনি চোখ বন্ধ করে মিলায়া দেখেন, নামাজির সংখ্যা যতগুলো আছে, নামাজ পড়ার মুসল্লি যত আছে, তাদের ভিতরে জিহাদের আমলের পক্ষে কয়জন আছে? আমার এ জাতির লোকেরা যেভাবে নামাজটা বুঝেছে, আমার এ জাতির লোকেরা যেভাবে সলাতের প্রতি গুরুত্ব দিয়েছে, সেই পরিমাণ মুসল্লিরা, সেই মুসল্লিরা যদি ওই সলাতের মতো করে জিহাদের আমলটাকে যদি গুরুত্ব দিত, সম্মানিত ভাইরা আমার, স্বাধীনতার 50 বছর লাগতো না রে মুসলমান, স্বাধীনতার এক যুগের মধ্যেই বাংলাদেশটা ইসলামী রাষ্ট্রে পরিণত হয়ে যেত। চাচা মিয়া বুঝে ফেলছে, ঝুট ঝামেলায় যাবে না। কথা ঠিক, কথা ঠিক, ঠিক কিনা বলেন? এ জাতি যেভাবে নামাজ বুঝেছে, এ জাতি মসজিদ যেভাবে বুঝে, এ জাতি যদি জিহাদকে সেভাবে বুঝতো, তাহলে এ জাতির উপরে ওই খুনি হাসিনার মতো জালিম কখনোই আসতে পারতো না। আমার দেশের, আমার সমাজের ওই চাচা মিয়া, তিনবারের হাজি ওই চাচা মিয়া, পাঁচবারের হাজি ওই চাচা মিয়া, পাঁচ ওয়াক্ত নামাজি ওই চাচা মিয়া, তাহাজ্জুদ গুজারি ওই চাচা মিয়া, নামাজের বেলায় এত যত্নশীল, আল্লাহর হুকুম মতো সিজদা করে, আল্লাহর হুকুম মতো রুকু করে, আল্লাহর হুকুম মতো রসুলের সুন্নাহ মতো ওযু আদায় করে, কিন্তু নির্বাচনের সময় আল্লাহর হুকুম মানে না। নির্বাচন আসলে চাচার হুঁশ থাকে না। গ্রামের সমাজের ওই এলাকার ওই জেলার সবচেয়ে জঘন্য লোকটা, সবচেয়ে টপ টেরর, সবচেয়ে দুশ্চরিত্র লোকটা, সবচেয়ে বড় মুসারু লোকটা, সবচেয়ে বড় মদারু, সবচেয়ে বড় তাসারু, জুয়ারু, ওই ধরনের সবচেয়ে জঘন্য লোকগুলোকে ওই নামাজি চাচা মিয়া, ওই নামাজি ওই হাজি চাচা মিয়া নির্বাচনের সময় ওই নেতাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে দেবার কারণেই এই জাতির উপরে বারবার জালিমরা চেপে বসেছে। ঠিক কিনা বল?
শুধু নামাজে ইসলাম, শুধু নামাজে ইসলাম রেখেছেন বলে কপালের এই অবস্থা। এই মেয়ে, আপনারা কি জানেন না বাথরুম টয়লেট কেমনে করবেন সেটাও আল্লাহ বলে দিয়েছেন। বলে নাই? বলে নাই? রসুল শিখিয়ে দেন নাই? মিয়া, তোমার যদি বাথরুমে কেমনে ঢুকবা, কেমনে বের হবা, কেমনে পানি খরচ করবা, কোন হাত দিয়ে করবা, এর চেয়ে ছোট কাজ আছে আর? সেই কথাও যদি কোরআন হাদিসে এসে থাকে, তুমি নামাজি হয়ে, তুমি হাজি হয়ে, তুমি মুন্সি মৌলবী আলেম হয়ে, তুমি মদারু নেশারু জুয়ারুদেরকে তুমি যখন সংসদে পাঠাও, তোমার একটা বার কি মনে হয় না বাথরুম টয়লেটের নির্দেশ যে আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহ কি নির্বাচনে কোন নেতাকে সাপোর্ট করতে হবে, কোন নেতার পেছনে টাকা ঢালতে হবে, কোন নেতার পিছনে সময় দিতে হবে, সেটা কি আমার আল্লাহ বলে দেন নাই? ও, অনেক চাচা বলে বাপ দাদারা ওনাদের কি দিয়েছিল, কি বলে না বলে না? কি করবো, বাপ দাদারাও দিয়েছিল, আমরাও দিই। ভালো করে মনে রাখবেন, কাল হাসরের ময়দানে আপনার বাপ দাদারা আপনাকে বাঁচাতে পারবে না। পারবে? পারবে? হাসরের ময়দানে যাদেরকে আপনারা সংসদে পাঠিয়েছিলেন তারাও আপনার সুপারিশ করতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, স্পষ্ট ভাষায় শুনে রাখুন, আল্লাহ অনুমতি দিলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার সুযোগ পাবেন। ভালো করে মনে রাখুন, এত সস্তা ওয়াজ শুনে ভাববেন না শেষ নবীর উম্মত হয়েছেন আর জান্নাতে চলে যাবেন। এত মাগনা ইসলাম আল্লাহ দেয় নাই। ভালো করে বুঝতে হবে। সুপারিশ করার ক্ষমতা কারো থাকবে না, কোরআন মিথ্যা হয়ে যাবে। সূরা বাকারা 148 নম্বর আয়াত দেখুন, আল্লাহ বলছে সেদিন কোনো সাহায্যকারী থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না। তবে হ্যাঁ, আল্লাহর কাছে অনেক সম্মানিত একজন হাবিব রয়েছেন, তিনি আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যদি মেহেরবানি করে তাকে একটাবার সুযোগ দেয়, আর উনি সুযোগ যদি পানও সুপারিশ করার, চাচা মিয়া কি ভাবছেন আপনি নামাজ পড়ছেন বলে আপনার আল্লাহর নবী সুপারিশ করবে?